গত রবিবার কলকাতার একটি স্বনামধন্য হোটেলে হয়ে গেল রাই কিশোরী কালেকশনের 10 বছর পূর্তি ও ক্যালেন্ডার লঞ্চ। রাই কিশোরী কালেকশনের কর্ণধার শ্যামসুন্দর বসু সহ কর্ণধার সমান কুন্ডু জানিয়েছেন, টলিউড ও বলিউডের একত্র সমাবেশ ছিল চাঁদের হাট পুরো। অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে ছিলেন অনুক্তা ঘোষাল, শংকর চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, পাপিয়া অধিকারী, চৈতি ঘোষাল, সুব্রত দত্ত, কবি সুবোধ সরকার, পারমিতা মুন্সী, পথিকৃৎ বাসু, দেবিকা মুখোপাধ্যায়, পুতুল ধর, কবি সুবোধ সরকার, নন্দিনী ভট্টাচার্য প্রমুখদের দেখা গিয়েছিল। এই অনুষ্ঠানের কভার গার্ল ছিলেন স্বনামধন্য অভিনেত্রী রূপসা চক্রবর্তী। এছাড়া মুম্বাইয়ের সোমা আকর্ষণ কার্সিকা, আনসুল বার্মি সহ অন্যান্যরা। এদিন বিশেষ পুরস্কার সম্মানিত করা হলো নবনীতা দাশগুপ্ত, শ্যামশ্রী সাহা, সুচিস্মিতা রায়চৌধুরীকে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিতু সাহা, রতন ঝাওয়ার, সমীরা সিং, রূপা তপাদার। ক্যালেন্ডারে দেখা গেল এক ঝাঁক তারকাদের। তানিয়া কর, প্রতীক সাহা, বৃন্দা মুখার্জি, সৌনক রায়, ঋতব্রত দে, সৌরভী সান্যাল, স্বাগতম মুখার্জি, কৌশিকী বাসু, সৃজা রয়, অরিজিৎ দিবার প্রমুখ।
বিভিন্ন ক্ষেত্র থেকে বিভিন্ন রকম মানুষেরা এসছেন। It's really nice. আমাদের যেহেতু কাজ করার এভিনিউগুলো আলাদা আলাদা, তো সবার সঙ্গে দেখা হয় না। কেউ বিজনেস ফিল্ড থেকে রয়েছে, কেউ স্পোর্টস ফিল্ড থেকে, কেউ লিটারেচার, কেউ কালচার, সেখান থেকে মানুষ এসছেন এবং তাদেরকে সম্মানও দেওয়া হচ্ছে and as well as calendar launch রয়েছে। তো এই এক্সচেঞ্জটা যেটা হয়, that is wonderful. And 10 years তাদের একটা স্পেসে তারা আসতে পেরেছে 10 বছরের মাথায়, সেটা কম বড় কথা নয়। অ্যান্ড যারা প্রত্যেকেই স্পন্সর করছেন তাদেরকে ধন্যবাদ, কারণ একটা ইভেন্ট কমপ্লিট হয়ে উঠতে গেলে অনেক মানুষের সাহায্য সহযোগিতা লাগে, তো না হলে কোনো ইভেন্ট বড় হয়ে ওঠে না। সো ডেফিনেটলি সবাই মিলে যখন একটা প্রোগ্রাম সাকসেসফুল করবার জন্য এফোর্ট দেওয়া হয়েছে, that's nice and brilliant.
সচরাচর অ্যাওয়ার্ড ঘোষবাবু বেশিরভাগ যায় না, জানি এত ব্যস্ত, এখন প্রচুর কাজের দায়িত্ব বেড়েছে, কিছু রায়ের সাথে আসা যদি বলো বন্ধুকে শেয়ার করো।
ভালো লাগা ডেফিনেটলি তো লাগছে এবং প্রচুর মানুষের সঙ্গে দেখা হচ্ছে। আর যেটা সব থেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে those are senior celebrities যারা আমাদের আগে বিভিন্ন সেক্টরে অনেক ভালো ভালো কাজ করেছেন, যাদের কাজ মানুষ পছন্দ করেছে, তাদের সঙ্গে those are new জেনারেশনে যারা রয়েছে, এই মিক্স অ্যান্ড ম্যাচটা খুব দরকার। এখন এই পাল্টে যাওয়ার সময়টা পাস্ট 10-15 ইয়ার্সে আমরা এমন একটা সোসাইটিকে পেয়েছি, আমরা জানতামই না এই সোসাইটির মধ্যে সোশ্যাল মিডিয়া বলে একটা সোসাইটি আছে, একটা সমাজ আছে।
খুব সুন্দর। রায়কিশোরীর এটা 10 বছর হলো ক্যালেন্ডার লঞ্চ এবং সব কিছু, ও যে নিজে স্টারের সাথে কাজ করছে, জি এর সাথে কাজ করছে, অন্যান্য বড় ছবির সাথে কাজ করছে। So I wish you all success and আমার অনেক ব্লেসেস রইল, ভালো করে কাজ করুক। আসলে জানেন তো, মানে কস্টিউম অ্যান্ড জুয়েলারি অ্যান্ড এইগুলো শুধু নিছক সাজ নয়, এটা হচ্ছে একটা যে প্রোডাক্টটা করা হচ্ছে, যে প্রোডাকশনে আসছে, তার একটা অন্য লুক, অন্য একটা ক্লাস, অন্য একটা ট্র্যাডিশন বোঝায়। আমি এক্ষুনি ভাইয়ের সাথে কথা বলছিলাম যে ওর সব কুন্দন জুয়েলারি। এবার কুন্দন জুয়েলারি মানে ওটা অনেক ট্র্যাডিশনাল, অনেক ক্লাসিক্যাল একটা touch. So it's very important how you make your product and how you implement it in definite production. So that is very important.
सब 10 रुपये आप लोग हैं, क्या?
एक्चुअली मैं राय जी को पहले काफ़ी टाइम से नहीं जानता हूँ, मैं इन्हें एक साल से जानता हूँ, बट जितने भी मैंने इनके डिज़ाइंस वगैरह देखे हैं वो बहुत अच्छे हैं, यूनिक हैं। ऐसा नहीं कि कहीं से कॉपी किए हुए हैं। और कई बार होता है ना कि आप देखते हो कि आपको सेम सेम दिखता है, ऐसा नहीं है। और इनके कॉन्सेप्ट थोड़े अच्छे आते हैं तो अच्छे लगते हैं मुझे, तभी मैं यहाँ पे खड़ा हूँ इनके साथ। इनकी एक कॉल पे हम पहुँचे हैं यहाँ पे। So that's it.
Thank you, thank you. क्या कहना चाहेंगे व्यूअर्स को इतना अच्छा कलेक्शन?
मैं इनसे फर्स्ट टाइम मीट कर रही हूँ, पर मैंने इनके बारे में बहुत कुछ सुना है, so I am feeling very good to be here. और इनकी वाइब्स बहुत अच्छे हैं, काम डेफिनेटली बहुत अच्छा है और सबसे बहुत कुछ सुना है, तो thank you.
Kolkata में तो कलेक्शन रहता है, मुंबई में कलेक्शन है, गोवा में भी है, अभी मतलब हैदराबाद तेलंगाना में कुछ
अभी जुड़े हैं तो अभी धीरे धीरे और एक्सप्लोर करेंगे, तो आप लोग भी देखेंगे, हम लोग भी देखेंगे, तो it would be a nice.
वेरी गुड। आप कैसे भाई, क्या फील हो रहा है बंगाली होके इतना अच्छा कोशिश, इतना मुंबई से भी आप दोस्त लोग आए, व्यूअर्स आए, स्टार प्लस सब बहुत, आप क्या बोलना चाहेंगे?
बस यही बोलेगा कि सब लोगों का रेस्पेक्ट, सब लोगों का प्यार, सब लोगों का लव है कि अंशुल भाई कशिका के एक बार बोलने के लिए सब लोग आ गया मेरे साथ। ये हमारे लिए बहुत बड़ा बात है कि मुंबई कलकत्ता एक साथ जुड़े हैं अभी राय किशोरी के साथ। तो अंशुल भाई जो हमको भेजे थे वो इतना सारे सीरियल्स किए थे, इतना सारे Zee TV, Star Plus, Colors, मैं क्या छोड़ के क्या बोलूँ। हाँ,
ক্যালেন্ডার লঞ্চে ফ্রন্টে থাকা, মানে কভার গার্ল হিসেবে থাকাতে সত্যি কথা আমি ভীষণ ভীষণ খুশি এবং রাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক মানে অভিনন্দন যে এভাবে যেন আরো ওর পথ দীর্ঘায়িত হয়। শুধুমাত্র কলকাতা না, তো মুম্বাইতেও পাড়ি দিয়েছে, কাজ করছে, আরো বড় ওয়াইড রেঞ্জে যেন কাজ করে। আমাদের সকলের শুভেচ্ছার সাথে রইল। এভাবে আমরা প্রত্যেক বছর আসতে চাই।
একটু ইমোশনাল, কারণ আগের বছরে যেটা ভেবেছিলাম, কারণ আমি না একজন অতিথি শিল্পী বা একজন শিল্পীকে নিয়ে বিশ্বাসী নয়। রায়কিশোরী মানে হচ্ছে চাঁদের হাট, যেখানে বহু শিল্পীরা আসবে। এটা রায়কিশোরীর ইউএসপি এবং এই ইউএসপিটা রায়কিশোরী করে দেখাতে পেরেছে।
উইদাউট এনি মডেল, শুধুমাত্র শিল্পীদের সহযোগিতায়, শিল্পীর প্রতি শিল্পীর সম্মান, এটা বোধহয় রায়কিশোরী করলো এবং সেটা তোমাদের ভালোবাসা, সকল শিল্পীদের আশীর্বাদ, সেটা না থাকলে আমি করতে পারতাম না। আমার রূপা রয়েছে, বিশালজি রয়েছে, and he also came from Mumbai, Javed, जो एक बार बोलने के लिए आ गया कलकत्ता पे, और अंदर अंशुल बर्मी है, कशिका है, they are coming from Mumbai. हाँ, सो ये हमारे लिए इतना एक्साइटमेंट है क्योंकि टॉलीवुड एंड बॉलीवुड एक साथ आज रायकिशोरी का कैलेंडर लॉन्च पे।
Very good. Javed sir, welcome to Kolkata. क्या कहना चाहेंगे राय जी का इतना अच्छा कलेक्शन आप खुद प्रेजेंट है कोलकाता में, क्या बोलना चाहेंगे?
पहली बात तो बहुत शुक्रगुजार हूँ राय किशोरी जी का कि जिन्होंने मुझे इनवाइट किया इस इवनिंग के लिए। और जैसा सुना था कलकत्ता के बारे में, उससे काफ़ी अच्छा है, बहुत बढ़िया सपोर्ट मिला है और आगे और इनवाइट रहेगा तो इंशाल्लाह अगेन फिर आएंगे।
खूब सारे काम रहेंगे राय किशोरी के।
बहुत सारे काम करेंगे।
बंगाली व्यूअर्स, कोलकाता व्यूअर्स को क्या कहना चाहेंगे?
व्यूअर्स के लिए यही है कि सपोर्ट करें और राय किशोरी जी के काम को सराहना करें। Thank you.
Sir, काम आपके भी तो काम को सराहना होगा।
হ্যাঁ, आएंगे आपके पास। কেমন লাগছে অনুভূতিটা তোমার?
ভীষণ ভালো লাগছে। রায়কিশোরী কালেকশন আমি এর আগেও কাজ করেছি। আজকে রায়কিশোরী যে ইমিটেশনটা দিয়েছে এটা আমার খুব ভালো লেগেছে। আগামী দিনে যাতে মানে রায়কিশোরী থেকে আমি আরো ইমিটেশন পাই সেটাই চাইবো। আর
বাণিজ্য নগরী মুম্বাইতে প্রচুর বাঙালি কাজ করে, কিন্তু বাণিজ্য নগরী মুম্বাই হোক বা গোয়াতে হোক, রায়কিশোরী এমন একটি ব্র্যান্ড ইতিমধ্যে কিন্তু নক্ষত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, একদমই তাই।
কি বলবেন বাঙালি হিসেবে আপনি?
আমার খুব ভালো লাগে, আমি দেখি।
রায়দার ব্যাপারে বলার জন্য আমার কাছে শব্দ নেই। রায়দা সবসময় he is the best. আর আমি রায়দা যেরকম গাইড করে ওরকমই নিজের শ্যুট ফুট করি। রায়দা মানে যেরকম মানবতা আছে, ওরকম লোক হওয়া খুবই মুশকিল। Thank you.
Thank you, thank you so much.